লাইফে সফলতার ভাগিদার সবাই, কিন্তু ব্যর্থতার ভাগিদার তুমি একাই। এই জিনিসটা মনে রাখবা। এইচএসসি লাইফে তোমার বাবা মাও তোমাকে আর পড়াইতে পারবে না ওভাবে। আগে হয়তো বা তোমার মা তোমাকে বুঝাই দিতে পারতো, কিন্তু এখনকার টপিক তোমার মায়ের ব্রেনের অনেক বাইরে। তোমার বাবা ব্যস্ত, তোমার খরচ চালাইতে তিনি হিমশিম খাচ্ছেন, সারাদিন অফিসে বাইরে কাজ করে বেড়াচ্ছেন। সো উনারা তোমাকে ওরকম সাপোর্ট দিতে পারবে না। এই টাইমটাতে তোমার বন্ধুরাও সবাই সবার লাইফে সবার মতো করে দৌড়াচ্ছে, এখানে তুমি সাপোর্টিভ কোনো মানুষ পাবা না। একটু জীবন নিয়ে যদি কোনোদিন খারাপ লাগে, যদি খুব বেশি ফ্রাস্ট্রেশনে ভুগো, সাকসেসফুল মানুষজনের গল্প বাদ দাও। তুমি হলো তোমার যে বয়স্ক নানি দাদি আছে না, নানা দাদা চাচা, বয়স্ক মানুষ, বা মসজিদে যদি যাও বুজুর্গ মানুষ যারা ধরো 50s 60s এ গেছে, উনাদের সাথে একটু জীবন নিয়ে গল্প করিও, দেখবা জীবন অনেক ভাল লাগবে। তোমার মনে হয় যে অনেক কিছু অ্যাচিভমেন্ট আছে তাদের কাছে, জীবন তারা অনেক কিছু দেখছে তো। আর তুমি যদি এখন মনে করো একটা বুয়েটের সেকেন্ড ইয়ারের ভাইয়ের কাছে যাও, যে মনে করো অনলাইনে পরে 2-4 টাকা ইনকাম করছে, ও মনে করো তোমার ডিপ্রেশনে মানিয়ে দিবে যে হ্যাঁ গাড়ি আছে, এই আছে, ওই আছে, এই করবো ওই করবো, কিন্তু সে কিন্তু জীবনের অর্ধেকও দেখে নাই ভাই। 22-23 বছরের একটা পোলার ম্যাচুরিটি থাকে না, আমার মধ্যে এই ম্যাচুরিটি টু বি অনেস্ট নাই। একটু বয়স্ক মানুষজনের সাথে কথা বলবা, আলোচনা করবা, ধরো কিছু ভালো মানুষ থাকে তাদের সাথে আলোচনা করবা জীবন নিয়ে, দেখবা ভালো লাগবে। তোমার যখন অভাব থাকবে তখন তোমার নিজস্ব এফোর্ট বাড়াই দিতে হবে। অর্থাৎ ধনী দুলালরা বাড়িতে 3টা টিচার রাখতেছে, ওকে কিন্তু অত জোর করে পড়তে না চাইলেও 3টা টিচার 2 ঘন্টা করে পড়লে 6 ঘন্টা ও টেবিলে বসতেছে। তো তোমার ক্ষেত্রে কিন্তু ফোর্স করার জন্য তোমার বাবা মাও নাই, তোমার ক্ষেত্রে ফোর্স করার জন্য ওরকম টিচারও নাই। সেক্ষেত্রে তোমাকে যেটা করতে হবে সেটা হলো নিজের এফোর্ট এবং নিজের জেদটা ওই লেভেলে নিয়ে যাওয়া, যে আমি আমার সর্বোচ্চটা দিয়ে সর্বোচ্চ পড়াশোনা করে পড়াশোনাটা দিব। অর্থাৎ তোমার average daily study hour at least 10 to 15 hour plus থাকতে হবে। যেই সন্তানটা পরিবারের জন্য সবচেয়ে বেশি করবে, বাপ মা ওই সন্তানটাকে কিছু দেন। অনেক পরিবারে এরকম ঘটনা পাওয়া যে বড় ভাইটা পুরো জীবনটা দিয়ে দিছে, হ্যাঁ গ্রামে থাকতে ভাই বোন সবগুলোকে পড়াইছে, ওই ভাই বোনই সব সম্পত্তি নিয়ে চলে গেছে, এই ভাইটাকে কিছু দেন। অনেক কেস আছে। সো তোমাকে এমনকি নিজের বাপ মার কাছ থেকে, পৃথিবীর যেই হোক, যদি নিজের বাপ মায়ের কাছ থেকে এক্সপেকটেশন না থাকে, তাহলে আর কার কাছে এক্সপেকটেশন তুমি চাচ্ছ? তুমি শুধু এক্সপেকটেশন রাখো মহান আল্লাহ তাআলার কাছে। অর্থাৎ তুমি প্রতিবার উপরে থাকে আল্লাহ তুমি দেখতেছো, আল্লাহ তুমি আমার প্রতি দয়াশীল, তুমি আমাকে দেও, আমি যতটুকু পরিশ্রম করছি তুমি আমাকে দাও। আমার চোখ ভিজে আসে, কারণ দেখো খুব কষ্ট হয় এই বিষয়গুলো মানতে, যে যখন আমরা কারো কাছে অনেক কিছু এক্সপেক্ট করি সে বিনিময়ে কিছুই দেয় না, তোমাদের খুব কষ্টদায়ক, it is very painful. But উনার উপর বিশ্বাস রাখবা, উনি কাউকে কখনো ফিরায় না।